অনেক দিন আগের কথা, গঙ্গার তীরে একটি ছোট্ট গ্রামে থাকত এক যুবক। নাম ছিল হরিহর। কিন্তু গ্রামের মানুষ তাকে ডাকত আলসে হরিহর, কারণ তার সারাদিন কাটত শুধু খাওয়া আর ঘুমানোতে। তার মা দিনরাত পরিশ্রম করতেন, ছোট ভাই মাঠে কাজ করত, কিন্তু হরিহরের যেন কোনো চিন্তাই ছিল না। একদিন ভাই রেগে গিয়ে বলল, হরিহর, জীবন শুধু অলসতায় কাটে না, কিছু শেখো, কিছু কাজ করো। আমরা সবাই চেষ্টা করছি, তুমিও সাহায্য করো। মাও স্নেহ ভরে বললেন, বাবা, অন্যের বোঝা হয়ে থেকো না, পরিশ্রমই জীবনের আসল ভরসা। কিন্তু হরিহরের এসব কথা ভালো লাগল না। সে একদিন রাগ করে বাড়ি ছেড়ে বেরিয়ে গেল। তার মনে একটা ইচ্ছে ঘুরপাক খাচ্ছিল, আহা, যদি এমন কোনো জায়গা পাওয়া যেত যেখানে কোনো কাজ ছাড়াই ভোজন মিলবে আর আরামে ঘুমানো যাবে। হাঁটতে হাঁটতে হরিহর এক সুন্দর আশ্রমে পৌঁছাল। সেখানে এক গুরুদেব শিষ্যদের সঙ্গে ভজন কীর্তন করছিলেন। চারিদিক ভরে আছে শান্তি আর পবিত্রতায়। এ দৃশ্য দেখে হরিহরের মন ভরে গেল। শান্ত পরিবেশ দেখে হরিহরের খুব ভালো লাগল। সে গুরুদেবের পায়ে পড়ে বলল, গুরুদেব, আমি খুব অলস, ভারী কোনো কাজ আমার দ্বারা হবে না, তবুও কি আমি এখানে থাকতে পারি? গুরুজি হেসে বললেন, বাবা, এখানে ভারী কোনো কাজ নেই, শুধু রাম নাম জপ করতে হবে আর প্রার্থনা করতে হবে। এ কথা শুনে হরিহরের মুখ খুশিতে ঝলমল করে উঠল। সে ভাবল, এটাই তো চাই, কেবল রাম নাম জপ করতে হয় আর সামান্য ভজন, তারপর সুস্বাদু ভোজন আর সারা দিন ঘুম। এভাবেই কয়েকদিন কেটে গেল। হরিহর খুব খুশি। প্রতিদিন সে ভক্তি ভরে পূজা করত, তারপর রান্নাঘরে গিয়ে সুস্বাদু ভোজন পেত আর সারা দিন ঘুমাত। কয়েকদিন এভাবেই চলতে লাগল। কিন্তু একদিন ভজন কীর্তন শেষে যখন সে রান্নাঘরে গেল, দেখল আজ কোনো খাবার রান্নাই হয়নি। ক্ষুধায় পেট গড়গড় করতে লাগল। হরিহর ছুটে গিয়ে গুরুদেবকে বলল, গুরুজি, আজ ভোজন কেন নেই? আমি তো খুব ক্ষুধার্ত। গুরুজি শান্তভাবে বললেন, আজ একাদশীর উপবাস, তাই আশ্রমে কেউ কিছু রান্না করেনি। এ কথা শুনে হরিহরের মাথা ঘুরে গেল। সে কাঁপা গলায় বলল, গুরুজি, যদি আমি উপবাস রাখি তবে আগামীকাল সূর্য দেখতেই পারবো না। আমি কখনো উপবাস করিনি, আমি খাবার ছাড়া বাঁচতে পারবো না। তখন গুরুদেব বললেন, ঠিক আছে, যদি তুমি উপবাস রাখতে না পারো তবে তোমাকেই আজ নিজের জন্য রান্না করতে হবে। তবে মনে রেখো, খাওয়ার আগে অবশ্যই ভগবান শ্রীরামকে ভোগ নিবেদন করতে হবে। গুরুজি আবার বললেন, হরিহর, তুমি এক কাজ করো, নদীর ওপারে গিয়ে রান্না করো। হরিহর তাই করল। রান্নার সব জিনিসপত্র নিয়ে নৌকোয় উঠল, নদীর ওপারে চলে গেল।
হরিহর প্রথমে ভয় পেলেও ক্ষুধার চাপে রান্না শুরু করল। জীবনে কোনোদিন রান্না করেনি সে। কষ্ট করে আটা মাখল, আধ খাঁচা তরকারি রাঁধল, টাল মাটাল রুটি বেলল, সবই এলোমেলো হলো। মনে পড়ল গুরুজির কথা, খাওয়ার আগে ভোগ দাও। তারপর থালায় সাজিয়ে বসে প্রার্থনা শুরু করল, হে শ্রীরাম, এসো, আমার ভোজন গ্রহণ করো। সে বারবার ডাকতে লাগল, অনেকবার ডাকল। প্রথমে কিছুই হলো না। হরিহরের চোখ ভিজে গেল। প্রভু, আজ ভালো রান্না হয়নি, শুকনো রুটি আর আধ কাঁচা তরকারি আছে, তবু গ্রহণ করুন। কিন্তু তার সরল ভক্তি আর আন্তরিক ডাকের টানে অবশেষে ভগবান রাম ও মা সীতা সত্যিই প্রকট হলেন। এমন সরল প্রার্থনায় চারদিক আলোয় ভরে গেল। আবির্ভূত হলেন ভগবান রাম ধনুক হাতে, স্নিগ্ধ হাসি নিয়ে, তার পাশে জনকনন্দিনী সীতা। হরিহর অবাক হয়ে বলল, প্রভু, দেরি করে এলেন কেন? রুটি তরকারি তো ঠান্ডা হয়ে গেল, আর আমি তো শুধু দুজনের জন্য রান্না করেছি, কিন্তু আপনি তো মাতা সীতাকেও নিয়ে এসেছেন। এখন আমি নিজেই না খেয়ে থাকব। রাম সীতা হেসে তার ভক্তি গ্রহণ করলেন। প্রভু মৃদু হেসে সীতার সঙ্গে ভোজন করলেন।
এরপর থেকে প্রতি একাদশীতে হরিহর রান্না করত, কিন্তু রামচন্দ্র একা আসতেন না, সঙ্গে আসতেন লক্ষ্মণ আর মা সীতা। হরিহরের ভাগে কিছুই থাকত না, তাকে না খেয়েই সারাদিন কাটাতে হতো। এভাবেই প্রতিটি একাদশীতে সে ভোগ বানাতে লাগল। প্রথমে তিনজনের জন্য, তারপর ধীরে ধীরে আরও, কারণ প্রভু প্রতিবার তার সঙ্গীদের নিয়েও আসতেন। হরিহর বারবার গুরুজিকে বলতো, গুরুজি, আমাকে বেশি শস্য দিন, প্রভু একা আসেন না, তার সঙ্গীদের নিয়ে আসেন, আমি খেতেই পাই না। গুরুজি সন্দেহ করলেন, নিশ্চয়ই বাড়তি শস্য নিয়ে বাজারে বিক্রি করে। তাই একদিন তিনি হরিহরের পিছু নিলেন। সেদিন হরিহর ঠিক করল, প্রথমে আমি প্রভুকে ডাকব, তারপর রান্না শুরু করব। প্রতিবারই তো আমি না খেয়ে থেকে যাই। ক্ষুধার্ত অবস্থায় সে ডাকল, এসো আমার রাম, এসো প্রভু, ভোগ গ্রহণ করো। প্রভু রাম সমস্ত ভক্তগণ দেবতাদের নিয়ে উপস্থিত হলেন। হরিহর বলল, দেখো, আবারও এতজনকে নিয়ে এলে, অথচ আমি কিছুই রান্না করিনি। আমি তো ভাবলাম যেহেতু আমার খাওয়া জোটে না, তাই রান্নাই করিনি। তোমরাই বানাও, তোমরাই খাও। লক্ষ্মণ বললেন, ভাইয়া, এখন কি করব? প্রভু মুচকি হেসে বললেন, ভক্তের ইচ্ছা পূরণ করতে হবে, আমরাই রান্না করব। এ কথা শুনে ভগবান নিজেই হাসলেন। লক্ষ্মণ কাঠ সংগ্রহ করলেন, মা সীতা আটা মাখলেন, আর স্বয়ং শ্রী রাম উনুন ধরালেন। কি অপূর্ব দৃশ্য! স্বয়ং ভগবান ও দেবীগণ ভক্ত হরিহরের জন্য রান্না করছেন।
যখন গুরুজি হরিহরকে লুকিয়ে দেখতে এলেন, কিন্তু আশ্চর্য, তার চোখে কিছুই ধরা দিল না, কিন্তু গুরুজি কিছুই দেখতে পেলেন না। হরিহর বলল, প্রভু, রাম আমাকে তো দেখা দিচ্ছেন, কিন্তু গুরুজিকে কেন দেখা দিচ্ছেন না? প্রভু রাম বললেন, হরিহর, তোমার হৃদয়ে সরলতা ও ভক্তি আছে, সেই ভক্তিভাবের জন্যই আমি তোমাকে দেখা দিচ্ছি। গুরুজি পণ্ডিত হলেও সেই সরল ভক্তিভাব তাদের মধ্যে নেই, তাই আমি তার কাছে প্রকাশ হই না। হরিহর গুরুজিকে বলল, প্রভু বলছেন আপনার ভক্তির সরলতা নেই, তাই আপনি তাকে দেখতে পাচ্ছেন না। এ কথা শুনে গুরুদেবের চোখ ভিজে গেল। তিনি প্রার্থনা করলেন, তুমি ঠিক বলছ, আমি অনেক কিছু পেয়েছি, কিন্তু সরল ভক্তি পাইনি। হে প্রভু, আমাকেও আপনার দর্শন দিন। প্রভু রাম তখন গুরুজিকেও দর্শন দিলেন। ভগবান রাম স্নেহ ভরে গুরুজিকে দর্শন দিলেন। গুরুজি অশ্রুসিক্ত চোখে প্রণাম করলেন। দেবগণ ফুল বর্ষণ করল। গুরুজি বললেন, হরিহর, তোর সরল ভক্তির কারণেই প্রভু স্বয়ং এসেছেন। জ্ঞান নয়, ভক্তিই আসল। এরপর হরিহর আশ্রম ছেড়ে তার মা ও ভাইয়ের কাছে ফিরে এলো। মা ভাই শুনে খুব খুশি হল যে প্রভু রাম তাকে দর্শন দিয়েছেন। এবার থেকে হরিহর আর আলসে থাকল না। সে মা ভাইকে সাহায্য করতে লাগল, ভাইকে মাঠে সাহায্য করল, মায়ের সঙ্গে রান্না করল, নিজের হাতে রান্না করতে লাগল আর বিশ্বাস নিয়ে বলতো যে আমার রান্নাঘরে ভগবান শ্রীরাম একদিন অবশ্যই আসবেন।
বন্ধুরা, এই গল্প থেকে আমরা কি শিখলাম? প্রভু কারো ধন বা ভোগের জন্য আসেন না, তিনি আসেন শুধু ভক্তির সরলতার টানে। প্রভু তো শুধু ভাবের ক্ষুধার্ত। যদি গল্পটি ভালো লেগে থাকে তবে লাইক, শেয়ার আর কমেন্ট করতে ভুলবেন না। আর এমন সুন্দর ভক্তিমূলক গল্পের জন্য আমাদের চ্যানেল Animatrix Karanকে সাবস্ক্রাইব করুন। রাধে রাধে, জয় শ্রীরাম, জয় শ্রীকৃষ্ণ।